অনেক গাড়িতে দেখছেন নিশান ব্লুবার শিল্পী ছয়ের মডেল এগারোতে রেজিস্ট্রেশন একেবারেই ফ্রেশ তেলের কন্ডিশন সাসপেনশন একেবারেই কমফোর্টেবল দেখেন এবং গাড়িটির মাইলেজ অত্যন্ত ভালো ইঞ্জিন গিয়ার হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে প্রত্যেকটা গ্লাস একেবারে অরিজিনাল পাবেন কোথাও কোনো খোলাঘাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই একেবারে ফ্রেশ একটি তেলের গাড়ি নিশান ব্লুবার শিল্পী কমন ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলবেন আমাদের শোরুমের নাম হচ্ছে রিল্যাক্স কার বিডি আমাদের অ্যাড্রেস হচ্ছে বাইশ অবলিক ডি মধ্যকুনিপাড়া তেজগা হ্যাপি হোম আবাসিক এলাকায় আজকের সেরা কালেকশন কী ভাই আজকের সেরা কালেকশন হচ্ছে অ্যালিয়ন প্রিমিয়ার মতো যারা লাকজারিয়াস গাড়ি খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে এই গাড়িটি কারণ বর্তমান বাজেটে অ্যালিয়ন প্রিমিয়ার যে প্রাইস ওই প্রাইসে ভাই মধ্যবিত্তের হয়ে গাড়ি কেনা সম্ভব না আচ্ছা এটা এখন আপ বাজেট হয়ে গেছে সুতরাং মধ্যবিত্ত এবং নিম্নবিত্তের জন্য এটা লাক্সারিয়াস গাড়ি নিয়ে আসছি সেটা হচ্ছে নিশান ব্লু বার্ড শিল্পী ওকে যারা আসলে অল্প টাকায় গাড়ি খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে এই গাড়িটি এবং গাড়িটির মডেল হচ্ছে দুই হাজার ছয় রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার এগারো নিশান ব্লু বার্ড শিল্পী সম্পূর্ণ তেলে চালিত এলিয়ান প্রিমিয়ার যে সার্ভিসটা দিবে এটাকে দিবে আলহামদুলিল্লাহ বাবা দেখেন এই সামনে হেডলাইটগুলো দেখতে পাচ্ছেন গ্রিল মার্শাল যা দেখতে পাচ্ছেন সমস্ত কিছু এখন পর্যন্ত অরিজিনাল গাড়ির সাথে ওই যে কিন্তু কোথাও কোনো খোলা কাটা বা আচ্ছা আলহামদুলিল্লাহ একেবারেই ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি এবং প্রত্যেকটা গ্লাস কিন্তু আপনি পাবেন এবং এই যে আমি যদি বাম দিক থেকে দেখাই বাম দিক থেকে দেখেন একেবারে কিন্তু গাড়িটি পুরো ফ্রেশ রুকিং অবস্থায় আছে এবং রিং কন্ডিশন আহমদুল্লাহ ভালো আছে এবং টায়ারও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে এবং প্রত্যেকটা জিনিসই কিন্তু এখন পর্যন্ত ফ্রেশ যেমন দেখ এই দেখেন এই যে নিকেল ভিটটা এই যে নিকেল ভিটগুলো তারপরে এই যে রেঞ্জ দেখেন অরিজিনাল যে নিকেল হ্যান্ডেল বা ইন্টিরটা যদি দেখায় দেখেন ইন্টিরিয়রটা এই যে ফেব্রিকগুলো দেখেন এই যে ফেব্রিকগুলো দেখেন বা এই যে উডেনগুলো দেখেন একেবারেই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে কোথাও কোনো খোলা কাটা বা অ্যাকশন পাবেন না একেবারেই ফ্রেশ কন্ডিশন দেখেন প্রত্যেকটা চেসিস জয়েনের পার্টগুলো দেখেন আলহামদুলিল্লাহ একেবারেই ফ্রেশ কন্ডিশন আর নিসান ব্লু বার্ডের পিছনে কিন্তু ভাই অ্যালিয়ন প্রিমিয়ার চাইতেও অনেক বেশি যে স্পেস অনেক স্পেস এবং প্রত্যেকটা সিট দেখেন কত সুন্দর এবং ফ্রেশ ফিটিং এবং মাঝখানে কিন্তু হ্যান্ড রেশ পেয়ে যাচ্ছেন আপনারা আচ্ছা হ্যান্ড রেশ কাপড়টা সহ জি এবং এই যে দেখেন প্রত্যেকটা গ্লাস কিন্তু একেবারে অরজিনাল টলাটা নিশান লেখা দেখতে পাবেন এবং পিছনের রিমটা যদি দেখাই আমি দেখেন একেবারেই ফ্রেশ এবং টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে ওকে আমি যদি পিছনে দেখাই দেখেন পিছনের গ্লাসটা কিন্তু একেবারে অরিজিনাল নিশান এবং মডেল ইয়ার সহ পাবেন আপনি এবং এই যে পিছনের ব্যাকগ্রগটি দেখতে পাচ্ছেন একেবারেই ফ্রেশ কন্ডিশন ব্লু ব্লুবার্ট মনোগ্রাম যে এইগুলো সমস্ত কিছু গাড়ির সাথে অরজিনাল কিন্তু ব্যাকডোরটা খুলে দেখাই আপনাদেরকে এটা কিন্তু ইলেকট্রিক সফট টাচ ব্যাগ ডালা এরপরও দেখাই আমি ঠিক আছে গাড়িটি কিন্তু সম্পূর্ণ একেবারেই ফ্রেশ ওকে যারা তেলের গাড়ি খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে এই গাড়িটি নিশান ব্লু বার্ড আচ্ছা শিল্পী একেবারেই পিছনে ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ পথেটা জয়েন্ট দেখেন একেবারেই ফ্রেশ কন্ডিশন কোথাও কোনো অ্যাকশন পাবেন না খোলা কাটাও নেই আলহামদুলিল্লাহ এরপর আমি যদি ডান দিক থেকে দেখাই আপনাদেরকে দেখেন ডান দিক থেকে কিন্তু একেবারেই ফ্রেশ অবস্থায় আছে আলহামদুলিল্লাহ যে দেখেন প্রতিটা নিকেল বিটগুলো দেখেন একেবারে ফ্রেশ নিকেল হ্যান্ডেলগুলো দেখেন এবং এই যে যদি আমি জয়েন্টগুলো দেখাই দরজার এবং কতটা গ্লাস মাস্টারসিস একটি ব্যবস্থা পাবেন এই যে অরজিনাল নিকেল হ্যান্ডেলগুলো এগুলো একমাত্র ব্লুবার্ড শিল্পীতেই আসে পনেরো ইসিস যে গাড়িগুলো এবং এই সবটা সবচেয়ে বেশি ইউজ হয় দেখেন মাস্টার মাস্টারসিসগুলো দেখেন একেবারেই ফ্রেশ কন্ডিশন এই হ্যান্ডেলগুলো দেখেন বা এই যে পেটটা দেখেন কতটা ফ্রেশ এবং আমি যদি গাড়ির ভিতরে বসে দেখাই আপনাদেরকে পেয়ে যাচ্ছেন আপনার সফটাস ভলিউম এসি ডিভিডি ব্যাক ক্যামেরা সহ পেয়ে যাচ্ছেন এবং গিয়ার লিভারটা দেখেন অরিজিনাল যে উডেনের গিয়ার লিভার একেবারে ফ্রেশ কন্ডিশন আর মাইলেজও কিন্তু একেবারেই কম মাত্র সাতষট্টি হাজার তিনশো পঁচাশি কিলোমিটার রান করা এবং এই যে দেখেন প্রত্যেকটা সুইচ কিন্তু এখন পর্যন্ত অ্যাক্টিভ আছে ব্যাকডোরের সফটাচ ব্যাকডোর সুইচ আমি যদি ইঞ্জিন রুমটা খুলে দেখাই বাবু ভাই দেখছিলেন দুই হাজার ছয়ের মডেল এবং এগারোতে রেজিস্ট্রেশন একটি নিশান ব্লুবার শিল্পী একেবারে ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে কোথাও কোনো খোলাকাটা বা একশ্রি পাবেন না যে প্রত্যেকটা হান্ড্রেড জয়েন্ট পার্ট দেখেন একেবারেই ফ্রেশ কন্ডিশন এই যে পার্টগুলো দেখেন আলহামদুলিল্লাহ একেবারে ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে এবং এই যে দেখেন বনাটের ঝুরিগুলো কোথাও কোনো খোলাকাটা পাবেন না এবং ইঞ্জিন গিয়ার হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে একদম ফ্রেশ একেবারেই ফ্রেশ কন্ডিশন গাড়ির মডেল হচ্ছে দুই হাজার ছয় রেজিস্ট্রেশন দুই হাজার এগারো পেপার আপডেট পাবেন হচ্ছে দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর এবং অক্টোবর পর্যন্ত দামটা কত চাচ্ছেন দাম চাচ্ছি হচ্ছে আমরা তেরো লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস আস্কিং প্রাইস কথা বলার সুযোগ আছে সরাসরি শোরুমে এসে গাড়ি দেখে কথা বলতে পারবেন আপনার মোবাইল নাম্বার আমাদের মোবাইল নাম্বার জিরো ওয়ান সেভেন ওয়ান ফাইভ ওয়ান টু সেভেন এইট ডাবল থ্রি জিরো ওয়ান সেভেন ওয়ান টু ডাবল টু নাইন জিরো ফোর এইট ভালো থাকবেন আসসালামু আলাইকুম ভালো থাকবেন ওয়ালাইকুম আসসালাম